মনোজিৎ মিশ্রর গ্রেফতারের আগে তিনি কার কার সঙ্গে কি কথা বলেছিলেন? গ্রেফতারের এক ঘন্টা আগে কার সঙ্গে দেখা করেছিলেন? প্রথমে ফার্ন রোডে যায় মনোজিৎ মিশ্র। টাওয়ার লোকেশনের সূত্রে নতুন তথ্য, ছাব্বিশে জুন সন্ধে ছটা পঁচিশ মিনিটে ফার্ন রোডে মনোজিৎ মনোজিতের সঙ্গে ছিল অপর অভিযুক্ত জৈব। গ্রেফতারির এক ঘন্টা আগে কাদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন মনোজিৎ? কার সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলেন গ্রেফতারির ঠিক এক ঘন্টা আগে? যেভাবে টাওয়ার লোকেশনের সূত্রে নতুন তথ্য উঠে আসছে, ছাব্বিশে জুন সন্ধে ছটা পঁচিশ মিনিট ফার্ন রোডে যায় মনোজিৎ, মনোজিতের সঙ্গে ছিল অপর অভিযুক্ত জয়ীব। কসবা কাণ্ডে আদালতে বিস্ফোরক সরকারি আইনজীবী, অভিযুক্তদের বিরুদ্ধে একের পর এক অকাট্য প্রমাণ। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, গ্রেফতারির এক ঘন্টা আগে কার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন মনোজিৎ? আরো বেশ কিছু তথ্য উঠে আসছে টাওয়ার লোকেশনের সূত্রে।
দেখো, একেবারে তাই, মনোজিৎ এবং জেব আহমেদ দুজনের টাওয়ার লোকেশন ট্র্যাক করে দেখা যাচ্ছে যে ছাব্বিশে জুন তাদেরকে গ্রেফতার করা হয়েছিল সন্ধ্যে সাতটা কুড়ি মিনিটে এবং তার আগে সাড়ে ছটা নাগাদ বালিগঞ্জ স্টেশন লাগোয়া ফার্ন রোডের কাছে এই দুজনেরই টাওয়ার লোকেশন পাওয়া গিয়েছে, অর্থাৎ মনোজিৎ এবং জেব আহমেদের। সেখান থেকে প্রশ্ন উঠছে যে গ্রেফতারির আগে কাদের সঙ্গে দেখা করতে গিয়েছিল এই দুজন অভিযুক্ত, সেক্ষেত্রে কোনো প্রভাবশালী ব্যক্তিদের সাহায্য নেওয়ার কোনো পরিকল্পনা ছিল কিনা, সেই বিষয়গুলো কিন্তু তদন্তকারীরা খতিয়ে দেখছেন। তার কারণ পঁচিশ তারিখ রাতে এই ঘটনা ঘটে, ছাব্বিশ তারিখ সন্ধ্যে সাতটা কুড়ি মিনিট নাগাদ মনোজিৎকে গ্রেফতার করা হয়, তারপরে সাতটা পাঁচ সাতটা পঁয়ত্রিশ মিনিটে জেব আহমেদকে গ্রেফতার করা হয় এবং তালবাগান থেকে তাকে গ্রেফতার করা হয়। তার ঠিক এক থেকে দেড় ঘন্টা আগে অর্থাৎ সাড়ে ছটা নাগাদ যে টাওয়ার লোকেশন দেখা যাচ্ছে যে ফার্ন রোডের কাছে দুজনেরই টাওয়ার লোকেশন পাওয়া গিয়েছে, অর্থাৎ মনোজিৎ এবং জেব আহমেদের। সেটাই তদন্তকারীরা খতিয়ে দেখছেন যে কাদের সঙ্গে দেখা করতে গিয়েছিল এই অভিযুক্তরা, কোনো প্রভাবশালী ব্যক্তিদের সাহায্য নেওয়ার কোনো উদ্দেশ্য ছিল কিনা, সেই বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে।
ধন্যবাদ মৌমিতা।